আগামীকাল অর্থাৎ তিরিশে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে দীঘার বুকে সূচনা হতে চলেছে এক নবদিগন্তের। উদ্বোধন হতে চলেছে জগন্নাথ দেবের মহামন্দিরের। এই মন্দির শুধু একটি স্থাপত্য নয়, এটি এক বিশ্বাস, এক আবেগ, এক আধ্যাত্মিক অনুরণন। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলেই তৈরি হয়েছে এই মন্দির।
মন্দির
গঠনশৈলী থেকে শুরু করে পুজোর রীতি সবকিছুতেই আছে পুরীর ছোঁয়া। মন্দিরটি গড়ে উঠেছে রাজস্থানের ঐতিহ্যবাহী গোলাপি বেলে পাথর সোমপুরা ঘরানার নির্মাণ শৈলী।
ধরে
মন্দিরটির চারটি প্রবেশদ্বার, পূর্বে সিংহদ্বার, পশ্চিমে ব্যাঘ্রদ্বার, উত্তরে হস্তিদ্বার এবং দক্ষিণে অশ্বদ্বার মন্দিরটিকে গড়ে তুলেছে আরও মনোমুগ্ধ।
কর
সিংহদ্বারের কাছেই চোখে পড়বে এক চমকপ্রদ নিদর্শন অরুণ স্তম্ভ। চৌত্রিশ ফুট উচ্চতা বিশিষ্ট আঠেরো মুখী কালো পাথরের এই স্তম্ভটির অন্যতম আকর্ষণ।
মন্দির মন
মন্দিরে ষোলোটি স্তম্ভের ওপর রয়েছে নাট মন্দির।
জগন্নাথ
জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি অধিষ্ঠিত থাকবে মূল গর্ভগৃহে। তাদের ভোগ দেবার জন্য তৈরি হয়েছে সুবিশাল ভোগশালা। পুরীর রীতি মেনে প্রতিদিন মন্দিরের চূড়ার পতাকা বদলানো হবে। ভক্তি ভাবনার এক অমূল্য অনুশীলন। দীঘায় উঠবে আস্থা ভক্তির এক নতুন সূর্য।